আমাদের প্লাম্বিং কাজের যে ফিক্সারগুলো কী কী, তাই না? প্লাম্বিং কাজে কি ফিক্সারগুলো আছে আমরা আজকে তার সাথে পরিচয় হবে। ঠিক আছে? তো সর্বপ্রথম এটা হচ্ছে গ্লিজার, আর এটা দুইটা লাইন থাকে, একটা হচ্ছে ইনলাইন আর একটা হচ্ছে আউটলাইন। তো ইনলাইন হচ্ছে আমাদের এই যে নীলটা বা সবুজ যেটা থাকবে, আর আউটলাইন হচ্ছে আমাদের লালটা। এটা দিয়ে পানি ঢুকবে এবং লালটা দিয়ে পানি বের হবে, ঠিক আছে? এটা হচ্ছে গ্লিজার। আর আমি ওই যে গ্লিজারটা কীভাবে সেট করতে হয় এটা আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে কি বেসিন, প্যাডাস্টাল বেসিন। এটা হচ্ছে কি সিঙ্ক, এটা হচ্ছে কি ইউরিনাল, এটা হচ্ছে লোডাউন, এটা হচ্ছে লং প্যান অথবা লো কমোড, আর এটা হচ্ছে হাই কমোড। আর এটার নাম হচ্ছে কি বাথটাব। রতন বাদশা, এটার নাম কি? বাথটাব। বাদশা, এটার কাজ কি? এখানে কি করে? হ্যাঁ রতন, গোসল করে। হ্যাঁ, এটা হচ্ছে গোসল করার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে বাথটাব। আর আমি এতক্ষণ যা নাম বলছি এগুলো সবই প্লাম্বিং কাজের ফিক্সার, ঠিক আছে?